বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আমি ভালো আছি। আমি সবসময় একটা কথা বলি, আমি হাঁস নিয়েই কথা বলি। আমার পিছনে যে হাঁসগুলো দেখতেছেন এগুলো হলো খাকি ক্যাম্পবেল এবং যেটা আমরা বলি বোর্ডিং শেষ। এই কথাটা আমি বলি এই কারণেই, যারা আপনারা জিরো বাচ্চা পালতে পারেন না সেক্ষেত্রে আপনারা বোর্ডিংয়ের বাচ্চারা নেওয়ার মতো চেষ্টা করবেন। আর বোর্ডিং হলো আপনার 15 দিন 1 মাস আপনারা নিতে পারেন। আর যারা আপনারা কামার করবেন, আপনারা সবসময় একটা জিনিস আপনারা খেয়াল করবেন যেন ভ্যাকসিনগুলো যেন টাইমলি টাইম দেওয়া থাকে, কারণ ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিনগুলো যদি আপনারা না দেন সেক্ষেত্রে কিন্তু একটা ঝুঁকিপূর্ণ থাকে। তো আসলে কিন্তু ভ্যাকসিনের দাম কিন্তু তেমন না, অল্প টাকা, কিন্তু দিতে গিয়া অবহেলা করে। তবে ভ্যাকসিনগুলো অবহেলা করা যাবে না, ভ্যাকসিনগুলো টাইমলি টাইম দিতে হবে। প্রিয় দেশবাসী, এখন যে সময়টা, সেই সময়টা হচ্ছে হাঁস লালন পালন করার সময়। আপনারা জিরো বাচ্চাতে আপনারা কামার করতে পারেন, অথবা আপনারা 15 দিনের বোর্ডিংয়ের বাচ্চাতে করতে পারেন, অথবা 1 মাসেরটাতে আপনারা করতে পারেন। আমি বলবো যারা জিরো বাচ্চা দেওয়া কামার জানেন, বোর্ডিং করতেন, ইনশাল্লাহ আপনারা করবেন। আর যারা জানেন না ওনার জন্য আমি বলবো যে আপনারা 15 দিনের যে বাচ্চাগুলো আছে সেটা আপনারা নিতে পারেন, অথবা আপনার যারা এক গ্রেডের বাচ্চা সেটাই নিতে হবে। এক গ্রেডের বাচ্চারা নেবেন, আপনারা সবসময় বাচ্চা ক্ষতিগ্রস্ত হবে না, সেটা হলো কথা আর কি। আর পাশাপাশি আমি বলবো যে যেমন আমার পিছনে যে বাচ্চাগুলো আপনারা দেখতেছেন, এই বাচ্চাগুলো আজকে যাবে। আপনারা যে এই মুহূর্তে আমি আপনারা দেখানোর চেষ্টা করব যে এখন আমরা যে গাড়ি কিভাবে আমরা গাড়ির মাধ্যমে মালটা উঠাবো, যে আমরা ক্যারেটের মাধ্যমে দিয়া আমরা গাড়ির পিকআপের মধ্যে মালটা বলি। আর ক্যারেটের মধ্যে মালটা বললে আপনার মাল কোনো ক্ষতিগ্রস্ত হয় না। যেমন আপনার জিরো বাচ্চার থেকে শুরু করে 15 দিন হোক, এক সপ্তাহে হোক কিংবা এক মাসেরই হোক, এগুলো যদি আপনার ক্যারেট যেগুলো আছে, যে ক্যারেটের মাধ্যমে হয়তো আপনার 20টা 25টা করে ক্যারেটের মাধ্যমে দিয়ে বললে মাল আপনার যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তেই যাও, এক পিস বাচ্চাও ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না। যেমন আমি যদি বলি যে আমার পিছনে যে বাচ্চাগুলো দেখতেছেন সেই বাচ্চাটা হচ্ছে একটা অর্ডারি বাচ্চা। এই অর্ডারটা হচ্ছে যে প্রাণী সম্পদ যে উচ্চ ধরনের যে কর্মকর্তা ওনার অর্ডার এটা, এই যে আজকে ডেলিভারি হচ্ছে। যে ক্যারেটগুলো আপনারা দেখতেছেন, এই ক্যারেটগুলো, এই যে গাড়িগুলো দেখতেছেন, এই গাড়ি দিয়ে মাল চলে যাবে আজকে ডেলিভারি। ওনার যে অর্ডারটা দিছিল আজ থেকে আমরা ১৯ দিন আগে, আজকে ১৯ দিন পুরা হচ্ছে। এই মালটা আজকে ডেলিভারি হবে। সে মালটার বয়স হলো ১৯ দিন। আমি যদি বলি যে একটা বাচ্চা আপনারা দেখাই, যে দেখেন একটু বাচ্চাগুলা, সেটা আমরা বলি যে খাকি ক্যাম্পবেল। এই স্যারে আমার আজ থেকে আরো ১৯ দিন আগে স্যারে আমার সাথে কথাবার্তা কইয়া ফাইনাল করে যে অর্ডার দিয়ে গেছেন, আজকে মালটা ডেলিভারি হবে। প্রিয় দেশবাসী, আপনারা যারা জিরো বাচ্চা পালতে পারেন না, আমি বলবো যে আপনারা বোর্ডিংয়ের বাচ্চারা নিয়ে সবসময় চিন্তা ধারণা করবেন যেন বোর্ডিংয়ের বাচ্চারা এতে করলে যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আর ভ্যাকসিন তো দিতে হবে ইনশাল্লাহ। পাশাপাশি আমি বলবো যে এখন যে সময়টা, সে সময়টা হচ্ছে হাঁস লালন পালন করার সময়। আপনারা আমার কাছে জিরো বাচ্চা থেকে শুরু করিয়া ১৫ দিন, ১ মাস, ২ মাস, ৩ মাস, ৪ মাস, ৪ মাস ওভার, যেটা ডিমের মুখোমুখি আমরা যেটা বলি যে ডিমের মুখোমুখি হয়তো আবার আপনার আরও ১ মাসের ভিতরে ডিম আসবে ইনশাল্লাহ। আমি যেটা বলবো যে আরও ১ মাসের ভিতরে ডিম আসবে ইনশাল্লাহ ১০০%, সেটাও আছে। অথবা যারা রানিং ডিমের হাঁস নিতে চান সেটাও আছে। আপনারা যে কোনো ধরনের হাঁস আমাদের কাছে থাকে, আপনারা যারা হাঁস নিতে চান ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। প্রিয় দেশবাসী, আসলে আমি যে কথাগুলো বলি যে আমরা তুষ এবং ফার্গেলে যে আমরা বাচ্চাগুলো ফোটাই, আসলে ও বাচ্চা খুব উন্নত ধরনের বাচ্চা হয়, আবার খুব শক্তিশালী বাচ্চা হয়। তুষ ফার্গেলে আসলে কিন্তু বাচ্চা মজুত হয়। তাই আপনারা যারা কামার করবেন আপনারা এরকম ধরনের বাচ্চা নেবেন যেন তুষ ফার্কেলের পদ্ধতি যারা বাচ্চা ফোটায়, এই বাচ্চা নিলে আপনারা কখনো বাচ্চা ক্ষতিগ্রস্ত হবে না, এটা ১০০% গ্যারান্টি ইনশাল্লাহ। এরপরে আপনারা যে চিন্তা ধারণা করবেন যে আপনারা সবসময় যেন ভ্যাকসিনগুলা মাথায় থাকে, যে ভ্যাকসিনগুলা টাইমলি টাইম যেন আপনারা দেওয়া হয়। পাশাপাশি আমি বলবো যে আমাদের বাংলাদেশে বর্তমানে যে আমরাই আসলে যে হাঁসের যে একটা মাংস, আসলে এটা অত্যন্ত একটা প্রিয় মাংস। আর এই মাংসটাই আমরা আমাদের বাংলাদেশে এই যে সাপ্লাই দিতেছি, এটা আসলে যদি হাঁসের মাংস না থাকতো তা মাংসের যে ঘাটতি, এটা ঘাটতিটা পূরণ করার মতন কোনো সুযোগ ছিল না, কিন্তু সেই ঘাটতিটা আমরা পূরণ করতে পারতেছি ইনশাল্লাহ। আবার পাশাপাশি আমি বলবো যে ডিমের যে ঘাটতিগুলো ছিল সেটাও আমরা পূরণ করতে পারতেছি। আমি ১৯৯০ সাল থেকে কিন্তু আমি হাঁসের সাথে জড়িত এবং তুষে পার্কেলে কিন্তু আমাদের বাচ্চা ফোটানো হয়। যারা প্রশিক্ষণ দিতে চান, আমরা প্রশিক্ষণের ব্যবস্থাও আছে যে আমাদের এখানে ৩০,০০০ টাকা এক মাস প্রশিক্ষণ দিবেন, আর খাওয়া খাদ্য যা আছে সম্পূর্ণ আমাদের উপরে ফ্রি থাকবে, শুধু ৩০,০০০ টাকা দিলেই হয়। এরপরে দেখেন, আমরা চাই যে আমাদের বাংলাদেশে যারা বেকার আছেন, এবং যারা বেকার অবস্থা, কোনো কাজ কাম নাই, কোনো চাকরি টাকরি করতে পারেন না, আপনারা একটা কামার, হাঁসের একটা কামার আপনারা করুন, ইনশাল্লাহ হাঁসের মধ্যে যে লাভ আছে এটা একটা নিশ্চিত ইনশাল্লাহ। তে প্রিয় দেশবাসী, আপনারা যারা কামার করবেন, যারা আপনারা বেকার আছেন, আসুন একটা কামার, আমরা কামার গড়ায় তুলি। আর হাঁসের খামারে কিন্তু আসলে লাভজনক, আপনারা কেউ বসে থাকেন না, আপনারা একটা কর্ম থাকেন, ইনশাল্লাহ লাভবান হবে। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।